বর্তমান সময়ে ফেসবুকের ফলোয়ার বাড়ানোর জন্য আমরা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর অথবা সেলিব্রিটির ভিডিওর কমেন্টে স্টার সেন্ড করি। মূলত যেসব ভিডিওতে ভিউজ বেশি হয় সেসব ভিডিওর কমেন্টেই মূলত আমরা স্টারগুলো সেন্ড করি, শুধুমাত্র একটা কারণে, সেটা হচ্ছে আমাদের সেই কমেন্টটা ওই ভিডিওতে হাইলাইট হয়ে যায়, যার ফলে ওই ভিডিওতে আরও যারা কমেন্ট করে তারা আমাদের প্রোফাইল ভিজিট করে এবং আমাদের প্রোফাইলে সেখান থেকে হিউজ পরিমাণে ফলোয়ার আসে। That's why আমরা স্টারটা সেন্ড করি। তো এই স্টারটা আপনি কীভাবে কিনবেন এই বিষয়টা আপনারা অনেকেই জানেন না, আর আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে সঠিক নিয়মে ফেসবুকের স্টার কিনতে হয়। ওকে, এই জন্য সরাসরি আপনার ফোনের ফেসবুক অ্যাপে চলে যাবেন। অ্যাপে আসার পরে এক্সাম্পল হিসেবে আমি আমার পেজে চলে যাচ্ছি। তো আমি আমার পেজে চলে গিয়ে আমি একটা জাস্ট কমেন্ট করবো, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। ধরুন আমি এই ভিডিওতে কমেন্ট করবো, জাস্ট আমি সরাসরি কমেন্ট অপশানে ক্লিক করে দিব। কমেন্ট অপশানে ক্লিক করে দেওয়ার পরে দেখুন এখানে একটা স্টার আইকন আছে। যদি স্টার আইকন না থাকে সেক্ষেত্রে এখানে যে একটা মাথার মতো আইকন আছে এই আইকনে ক্লিক করবেন, তাহলে স্টার আইকনটা চলে আসবে। তো আমি স্টার আইকনে ক্লিক করে দিচ্ছি। স্টার আইকনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যদি আমি স্টার সেন্ড করতে চাই, দেখেন এখানে একটা স্টার, দশটা স্টার, তারপরে বিশটা স্টার, একশো স্টার, অর্থাৎ আপনি এখানে যে কটা স্টার দিতে চান সেটা দিতে পারবেন। যত বেশি স্টার দিবেন তত কিন্তু আপনার সেই কমেন্টটা হাইলাইট হবে বেশি, সবার উপরে থাকবে, ঠিক আছে। তো যাই হোক, এখানে দেখেন আমার অলরেডি আঠাশটা স্টার আছে। আমি ডেমো পারপাসে কিছু স্টার আগে থেকে কিনে রাখছিলাম, তো আপনাদেরকে এখন কিনে দেখাবো। তো ধরেন এখানে কিন্তু আমার স্টার আছে, আপনার কিন্তু স্টার থাকবে না, আপনাকে স্টার আগে কিনতে হবে, তারপরে মূলত আপনি স্টার সেন্ড করতে পারবেন। তো এই যে দেখেন এখানে আমার আঠাশটা স্টার আছে, তো আপনার এখানে জিরো দেখাবে, জাস্ট আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে কত স্টার কত টাকা সেটা আপনাকে দেখাবে। আমার এখানে একশো একুশ টাকায় পাঁচচল্লিশটা স্টার দেখাচ্ছে, তারপরে এখানে পঁয়ত্রিশ টাকায় আঠারোটা স্টার দেখাচ্ছে, একশো পঞ্চাশ টাকায় পঞ্চান্নটা স্টার দেখাচ্ছে। তো এখানে অ্যামাউন্টও দেওয়া আছে এবং ওই অ্যামাউন্টে কত স্টার পাবেন সেটাও দেওয়া আছে। তো আমার এখানে বাংলা টাকায় দেখাচ্ছে, আপনার ক্ষেত্রে ডলারেও দেখাতে পারে। তো যাই হোক, আপনি যেই অ্যামাউন্টের স্টারটা কিনতে চান সেখানে ক্লিক করে দিবেন। তো আমি এক্সাম্পল হিসেবে ধরেন এখানে আঠারো স্টার কিনবো, তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার অলরেডি একটা ডুয়েল কারেন্সি কার্ড অ্যাড করা আছে। তো আমি যদি জাস্ট ওয়ান ট্যাপ বাইতে ক্লিক করি আমার কিন্তু কেনা হয়ে যাবে। জাস্ট আমি আপনাদেরকে অ্যাড করে তারপরে কিনে দেখাচ্ছি, এই জন্য জাস্ট আমি এই যে যেই কার্ডের অপশনটা আছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে add credit or debit card এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কার্ড নাম্বার দিয়ে দিবেন, যেই কার্ড দিয়ে আপনি পেমেন্টটা করবেন। তারপরে এখানে ডেট এবং মান্থ, ওই কার্ডের ভ্যালিডিটি ডেট সেটা দিয়ে দিবেন। তারপরে সিকিউরিটি কোড আছে, এখানে জাস্ট আপনি সিভিভি যেটা ওইটা দিয়ে দিবেন, তাহলেই হবে। আর এখানে অ্যাড্রেস আপনি আন্দাজে যে কোনো অ্যাড্রেস দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। অ্যাড্রেস দিয়ে দেওয়ার পরে জাস্ট সেভ কার্ডে ক্লিক করে দিলে কার্ডটি সেভ হয়ে যাবে। তো আমার যেহেতু অলরেডি একটা কার্ড অ্যাড করা আছে তাই আমি আর নতুন করে কার্ড অ্যাড করে দেখালাম না, বাট এভাবেই মূলত কার্ড অ্যাড করতে হয়। যদিও কার্ড অ্যাড করার অপশনটা স্ক্রিন রেকর্ড হয় না, এটা ব্ল্যাক হয়ে যায়, জাস্ট আমি স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে দেখাই দিব। তো জাস্ট আমি এখানে আর এটা অ্যাড করলাম না, জাস্ট সরাসরি এখানে যে আমার কার্ডটা আছে এই কার্ড থেকে আমি পেমেন্টটা নিব, এই জন্য জাস্ট ওয়ান ট্যাপ বাই এই অপশানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পরে কিন্তু আমার এটা সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আপনারা এখানে দেখেন আমার ছেচল্লিশটা স্টার চলে আসছে। তো ধরুন আমি আমার এই ভিডিওতে স্টার দিব, অথবা আমি অন্য একটা ভিডিও সিলেক্ট করি যেটাতে কমেন্ট একটু বেশি আছে। তো এই যে দেখেন আমার তিনশো টাকার যে মেটা ভেরিফাই, এই ভিডিওতে আঠাইশটা কমেন্ট আসছে, ঠিক আছে। এখন যদি আমি এখানে কমেন্টে ক্লিক করি, কমেন্টে ক্লিক করার পরে এখানে যদি আমি এই যে মাথা আইকনে ক্লিক করে দিই, স্টার অপশনটা চলে আসছে, আমি স্টারে ক্লিক করে দিব। স্টারে ক্লিক করে দেওয়ার পর ধরেন এখান থেকে আমি সবগুলো স্টার সেন্ড করে দিব। তো আমি তিরিশটা দিলাম ফার্স্টে, তো তিরিশটা স্টারে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে আমি একটা কমেন্ট লিখে দিলাম। তো আপনারাও অবশ্যই স্টার যারা সেন্ড করতে চান তারা কিন্তু একটা কমেন্ট লিখে দেন, ওই কমেন্টটা কিন্তু হাইলাইট হয়। ধরুন আমি এখানে জাস্ট নাইস লিখে দিলাম, আপনাদের মতো করে আপনারা যেটা লিখবেন সেটা তো লিখবেনই। তো এখানে আমি স্টারটা সেন্ড করে দিব। তো যখন আমি স্টারটা সেন্ড করে দিব দেখবেন যে আমার কমেন্টটা সবার উপরে দেখাবে, কারণ আমি সবচেয়ে বেশি স্টার এখানে দিছি। তো অনেকেই স্টার দেয়, যে সবচেয়ে বেশি স্টার দেয় তার কমেন্টটা কিন্তু ওই ভিডিওর নিচে সবার উপরে হাইলাইট হয়। তো দেখেন আমার এই কমেন্টটা কিন্তু এখন সবার উপরে হাইলাইট হয়ে আছে। তো এভাবেই মূলত ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে স্টার কিনে তারপরে সেন্ড করতে হয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে নতুন হলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।